হিদলের জোড়া নেত্রকোনা ময়মনসিংহ অঞ্চলে একেবারে মোস্ট ফেভারিট খাবার। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new page Mollika's dreams. এই যখন আমরা হিদলের জোড়া কেমতে বানাই, হিদলের বহুত রকমের রেসিপি আছে, তার মধ্যে এটা হইলো অন্যতম একেবারে। এই যে কতটি রসুন লই লইছি, অবশ্যই দেশি রসুন লাগবো। কতটি পেঁয়াজ ফেলে লইছি, আর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো আমি যেটুক রানবো লই লইছি একেবারে। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেন, পেঁয়াজটি আমি একেবারে চিকন করে ফলছি, ফললে দিয়ে আলছি। একটুক্ষণ বাজবাম, বাজিয়া সাইরা পরে রসুনটি দিয়াম। এই যে রসুনটি দিতাছি, পরে এটিরও আবার একটুক্ষণ বাজিয়া লইয়াম। বাজিয়া লইলে একটু হালকা বেরেস্তা বেরেস্তা ওই আইব, হেবেলা দিয়াম সেফাটিরে। এই এই যখন ওই আইসি একটু লবণটাও দিয়ে দিলাম, তাতে রসুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যে আস্তা রসুন তো একটু ভিতরেও ঢুকন লাগবো। পরে যখন এলা সেফা দিয়ে আলবাম, সে বালা সেফা যদি আপনার এই যেরকম তেলের মধ্যে দিলেই একবারে সুন্দর গলে যাইব। যেটি বাজারে শক্ত শক্ত ফুড়ি মাছ সেটি গলে না, মানে সেফাটি। সামুদ্রিক সেফা মাছেরও যে সেফা আছে এটি বালা লাগে না, আমরার কাছে এই যে ফুটি বালা লাগে, ফুটি কিনি। এই যে আমার ফুটিটি কিন্তু একেবারে গলে গেছে, গললে একেবারে রয়ে যাব। আর এই হিদল জোড়া নেত্রকোনা ময়মনসিংহ অঞ্চলের বেক মানুষের একেবারে প্রিয় খাওয়ান এটা। এটা রানলে একটু ভাত বেশি করে রান্ধন লাগে। কতটা পানি দিয়ে দিলাম, পরে যে আমার পরিমাণ মতো সব মশলা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া এটি দিয়ে আর লবণ তো আগেই দিছি। পানি দেন সুন্দর করে, পানি একটু বেশায় দেওয়ান লাগবো, পরে আর পানি রাউন যাইব না আর কি। মশলাটিরও একেবারে কষে একেবারে ফুসা যাইব সুন্দর একবারে মাখা মাখা। যেবেলা তেলটা এই যে আবার পেঁয়াজ মরিচ আলাদা গুস্তর লাগা কষাইলে যেরকম উপরে উঠতে হয় সুন্দর টকবগায়া, এরম যেবেলা হইব এবেলা বুঝবেন যে হয়ে গেছে, পরে নামাই অ্যালবাম। এই খাওয়ানটা অবশ্য আমরা মানে বাপের বাড়ির ওইদিকের মানুষ খায় না বা খাইতেও জানে না তারা। আসলে এই খাওয়ানোর কোনো ই নাই, বহুত রকমের খাওয়ান আছে এই দুনিয়াতে। যে একবার একবার ভিডিওটা ভালো লাগলে কইরা খায়া দেখবেন কেমন লাগে। এটা কিন্তু একদম লগে একটু লেম্বু লইলে আরও সেই মজা। লেম্বু অবশ্য আছে, এখন লেম্বুর দাম একেবারে কম। এই ধরুন আমার কিন্তু হয়ে গেছে। আপনারা লগে আলাপ করতে করতে যে সুন্দর করে আমি বাটিতে বাইরে লইতেছি। আর রসুনের গল্লাটি খাইতে এত স্বাদ কিতা কই আমার আপনারা লগে। ভাত কিন্তু একটু বেশি লাগে, আপনারা যদি কোনো সময় রান্ধেন ভাত একটু বেশি করে রানবেন, পরে হইলো খাইতে পারবেন আর কি। আর বেশি দেরি হবার না, ভিডিওটা খুব অল্প সময়ে শেষ করে দিলাম। যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখুন আমার এই ভিডিওটা, তাহলে আপনারা মনে চাইলে সাবস্ক্রাইব করতেন পারেন। আমার একটু রান্না বাড়ার ফেসাল গোসাল যদি শুনতেন চান, আর দেশের বাইরে থেকে যারা দেখতেছেন দেশের মিস করুন, তারা আমার কথা শুনবার লেগে অবশ্যই ফলো দেওয়া পাশে থাকবেন।